প্রতিদিন না পারলেও সপ্তাহে এক থেকে দুই দিন এই কোড মোবাইলে ডায়াল করতে হবে। অবশ্যই আপনাকে জানতে হবে আপনার ফোন নিরাপদ আছে কিনা, আপনার ফোনের ভয়েস কল নিরাপদ আছে কিনা, এস এম এস নিরাপদ আছে কিনা, সবগুলো বিষয় অবশ্যই আপনাকে জানতে হবে। এখন অনেকেই বলতে পারেন ভয়েস কল কি? যখন আমরা কাউকে কল করি অথবা কল রিসিভ করি সেটাকেই ভয়েস কল বলে। এখন আপনার ফোনের কলগুলো নিরাপদ আছে কিনা নাকি আপনার কলগুলো অন্য কারো কাছে চলে যাচ্ছে সেটা অবশ্যই আপনাকে জানতে হবে। আপনারা যদি কোডটি ডায়াল করেন তাহলে আপনি বুঝতে পারবেন আপনার কলগুলো নিরাপদ আছে কিনা। বন্ধুরা, এখন আমি আপনাদেরকে সরাসরি মোবাইল স্ক্রিন থেকে দেখাবো, আপনারা মোবাইল স্ক্রিনটা এখন লক্ষ্য করবেন। প্রথমে আপনারা ফোন থেকে চলে আসবেন ফোনের ডায়াল প্যাডে। ডায়ালারে আসার পর এখন আমাদেরকে এখানে একটি কোড ডায়াল করতে হবে। কোডটি অনেক বেশি গুরুত্বপূর্ণ, আপনারা কোডটি নোট করে রাখবেন অথবা আপনারা কোডটার একটি স্ক্রিনশট নিয়ে রাখবেন, পরবর্তীতে আপনার অনেক কাজে আসবে। ডায়ালারে আসার পর এখানে আপনারা ডায়াল করবেন star hash six seven hash. এই কোডটি আপনাকে আপনার সিমের মধ্যে ডায়াল করতে হবে। যদি আপনার ফোনে দুইটি সিম থাকে তাহলে দুইটি সিমের মধ্যে কোডটি ডায়াল করে দেখবেন। তো আমি এখন কোডটি ডায়াল করে দিচ্ছি আমার ফোনের মধ্যে। কোড ডায়াল করার পর এখন আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কল ফরওয়ার্ডিং, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভয়েস not forwarded, এখানে সবগুলো অপশনের মধ্যে কিন্তু not forwarded দেখাচ্ছে। তো আপনার এখানে যদি কোনো অপশনের পাশে অন দেখায় অথবা কোনো নাম্বার শো করে তাহলে আপনাকে বুঝতে হবে আপনার ফোন থেকে কোনো কিছু চলে যাচ্ছে। মনে করেন আপনার এখানে যদি ভয়েসের পাশে এখানে কোনো নাম্বার শো করে তাহলে আপনাকে বুঝতে হবে আপনার ফোনের কলগুলো অন্য কারো কাছে চলে যাচ্ছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনার এখানে যদি কোনো নাম্বার শো করে অথবা কোনো অপশন অন করা থাকে তাহলে আপনারা যে কাজটা করবেন, আপনারা আবারও ফোন থেকে চলে আসবেন ডায়ালে। ডায়ালে আসার পরে এখানে ডায়াল করবেন hash two one hash, hash two one hash এই কোডটি ডায়াল করে দিবেন আপনার সিমের মধ্যে। যেই সিমের মধ্যে অন দেখাবে ওই সিমের মধ্যে কোডটি ডায়াল করে দিবেন, তাহলে সার্ভিসটা কিন্তু ডিজেবল হয়ে যাবে, মানে ওই অপশনগুলো কিন্তু ফ্রেশ হয়ে যাবে। বন্ধুরা, এখন আপনারা এখানে দেখতে পাচ্ছেন কল ফরওয়ার্ডিং, এখানে দেখতে পাচ্ছেন সার্ভিস হ্যাজ বিন ডিজেবল, এখন কিন্তু সেটা ডিজেবল হয়েছে, মানে আপনার ফোনের সবগুলো সার্ভিস কিন্তু এখন ডিজেবল হয়েছে। এখন কিন্তু আর আপনার ফোনের কোনো কিছুই কিন্তু কারো কাছে যাবে না, কোনো নাম্বারে যাবে না। আপনার সিমটা কিন্তু এখন অনেক বেশি নিরাপদ। তো আপনারা প্রতিদিন না পারলেও সপ্তাহে এক থেকে দুই দিন এই কোডটা আপনাদের সিমের মধ্যে ডায়াল করবেন। আপনার কাছে যতগুলো সিম রয়েছে সবগুলো সিমের মধ্যে কোডটি ডায়াল করে দেখবেন আপনার সিমটা নিরাপদ আছে কিনা। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি মনে হয় উপকার হয়েছে, নতুন কিছু জানতে পেরেছেন, তাহলে সাথেই থাকবেন, সাপোর্ট করবেন। আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।